বর্তমান বিশ্বে টান্সজেন্টার নামক এক অভিশপ্ত মতবাদ সৃষ্টি হয়েছে। এটি সৃষ্টি হয়নি, এটা পশ্চিমারা জন্ম দিয়েছে। কারণ এই ট্রান্সজেন্ডারের সূত্রটা এসেছে মূলত আমেরিকার এক বৈজ্ঞানিকের কাছ থেকে। আমেরিকার ক্যান্সার ইনস্টিটিউটের একজন বিজ্ঞানী ডক্টর ডিন হেমার, সে উনিশশো চুরানব্বই সনে সে দাবি করেছিল সে নাকি গে জিন আবিষ্কার করেছে, অর্থাৎ মানুষ জন্মগতভাবে চরিত্রহীন হয়, সমকামী হয়, এটা নাকি জন্মগত। তো যাই হোক, এই টান্সজেন্টার মতবাদ কি আমরা আগে সেটা জেনে নিই। এটি একটি অভিশপ্ত মতবাদ, এটি একটি ইমান বিধ্বংসী মতবাদ। আর এই অভিশপ্ত এবং ইমান বিধ্বংসী মতবাদকে আমাদের এই মাতৃভূমিতে প্রতিষ্ঠিত করার জন্যে একদল পশ্চিমা মতাদর্শে বিশ্বাসী একদল লোক প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো টান্সজেন্টার কাকে বলে আমরা আগে সে বিষয়টি জেনে নেব। টান্সজেন্টার মানে হলো একজন সুস্থ পরিপূর্ণ পুরুষ, যার কোনো সমস্যা নেই, পরিপূর্ণ একজন পুরুষ, সে নিজেকে মেয়ে দাবি করে বসল। এখন টান্সজেন্টার অধিকার সুরক্ষা আইন আইন অনুযায়ী তাকে মেয়ে হিসাবে মেনে নিতে হবে এবং মেয়ে হিসাবে একজন মেয়ের জন্য যা যা কিছু প্রযোজ্য সব কিছু এই তার ক্ষেত্রে প্রযোজ্য হবে। মানে যে ছেলে নিজেকে মেয়ে দাবি করছে, সেই মেয়ের ক্ষেত্রে যেহেতু সে মেয়ে দাবি করছে, অথচ সে পুরুষ, সুস্থ পুরুষ, কিন্তু সে দাবি করছে মেয়ে, নিচের সব কিছু ঠিকঠাক, কিন্তু শুধু তার দাবি, মুখের দাবি মাত্র, তার দাবি অনুযায়ী তাকে এখন মেয়ে হিসেবে মেনে নিতে হবে। আর যখন তাকে মেয়ে হিসেবে মেনে নেওয়া হবে তখন মেয়ের যত যা কিছু প্রযোজ্য সব কিছু তার ক্ষেত্রে প্রযোজ্য হবে। এখন আপনারা আশা করি বুঝতে পেরেছেন, টান্সজেন্টার মানে হলো সমকামিতাকে প্রতিষ্ঠিত করা, সমকামিতাকে বৈধতা দেওয়া। এই অভিশপ্ত মতবাদকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। কারণ হচ্ছে আল্লাহর রাসূল বলেছেন, লা'আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজাল বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসা বির রিজাল। আল্লাহর রাসূল সেই সকল পুরুষদেরকে অভিশাপ করেছেন, অভিসম্পাত দিয়েছেন যে সকল পুরুষেরা নারীর সাদৃশ্য অবলম্বন করে, এবং সেই সকল নারীদের অভিসম্পাত করেছেন যারা পুরুষের সাদৃশ্য অবলম্বন করে। আল্লাহ রাসূল অন্য আরেক হাদিসে বলেছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বির রিজাল মিনান নিসা ওয়ালা মান তাশাব্বাহা বিন নিসা মিনার রিজাল। যে সকল নারীরা পুরুষের সাদৃশ্য অবলম্বন করে আর যে সকল পুরুষেরা নারীর সাদৃশ্য অবলম্বন করে, সে সকল নারী পুরুষ আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাই আমাদেরকে এই অভিশপ্ত মতবাদ থেকে বেঁচে থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমাদের সন্তানরা যেন এই অভিশপ্ত মতবাদের খপ্পরে পড়ে তাদের নিজেদের ইমান হারা হয়ে না যায়, বেঈমান না হয়ে যায়। কেননা এই সন্তান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমানত। আর এই টান্সজেন্টার মতবাদ, এটিকে যদি আইনগতভাবে বৈধতা দেওয়া হয় তাহলে সমকামিতা, জিনা, ব্যভিচার আরও ব্যাপক হারে বিস্তৃতি লাভ করবে। সেটাকে বাধা দেওয়ার মতো আর কোনো ক্ষমতা, আর কোনো শক্তি আমাদের থাকবে না, যেহেতু এটাকে আইনগতভাবে বৈধতা দেওয়া হয়ে থাকে। যেমন আমাদের প্রতিবেশী দেশ ভারত এবং পশ্চিমা দেশগুলিতে এই টান্সজেন্টার মতবাদকে আইনগতভাবে তারা পাশ করিয়েছে এবং সমকামিতাকে তারা আইনগতভাবে বৈধতা দিয়েছে। ফলে সেখানে চরিত্রহীনতা ব্যাপক আকার ধারণ করেছে। এই চরিত্রহীনতার কারণেই যেভাবে সেই ইতালির পম্পেও নগরী আগুনে ধ্বংস হয়েছিল, পুড়ে গিয়েছিল, এখন বর্তমান আপনারা দেখতে পাচ্ছেন ক্যালিফোর্নিয়া এবং লস অ্যাঞ্জেলেসের মতো সেই অভিজাত শহরগুলো কিভাবে আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। সেটাকে নিয়ন্ত্রণে আনার মতো কোনো শক্তি যেন তাদের নেই, শত চেষ্টা করে সেটাকে নিয়ন্ত্রণে আনতে পারছে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই অভিশপ্ত মতবাদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।